আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। বাঙালি যে মায়ের জাতি, হয়তোবা অতি শীঘ্রই এটা আবার প্রমাণিত হবে, কারণ বাঙালিরে মায়ের উপরে রাখলেই বাঙালি ভালো থাকে, আর না হলে এক চোরের হাত থেকে দেশ আনলো ফেরত, এত লোকের খুনাখুনি মারামারি করার পরে দেশ এখনো সঠিক রাস্তায় আসে নাই। দেশের অর্থনৈতিক অবস্থা ডুবে ডুবে অবস্থায়। এখন শুনতেছি কিছু মাদারচোদ আছে যারা হিজড়াদের হিজড়ামিপনা কিভাবে লিগালাইজ করানো যায় সেই ধান্দায় ঘুরতেছে। আমি বুঝলাম না, বাঙালির পাছার মধ্যে এত চুলকানি, মাদারচোদরা, তোরা দেশের অর্থনীতির অবস্থা চিন্তা না কইরা তোরা চিন্তায় আছস এখন কিভাবে সমকামিতারে লিগালাইজ করা যায়। মাদারচোদরা, যেসব শিক্ষিত মাদারচোদরা এইসব ধান্দাবাজি নিয়ে ঘুরতেছে, এইসব মাদারচোদরা নিজেরা কোনোদিন ইউরোপ আমেরিকা যায় নাই এবং এগুলা পর্যবেক্ষণও করে নাই। না হলে ইউরোপ আমেরিকাতে জনশূন্য হইতেছে এইসব ফালতু নিয়ম কানুনের কারণে, ফালতু কালচারাল সিস্টেমের কারণে। সেই জায়গায় বাংলাদেশে এখন শুরু করছে হিজড়ামিপনা কিভাবে লিগালাইজ করানো যায়। মাদারচোদরা, তোরা কন্ট্রিবিউশন যদি করার ইচ্ছাই থাকে, তোরা কন্ট্রিবিউট কর যেটাতে দেশের উন্নতি হয়। এইসব মাদার ফাকরা তারা কোনো কাজকর্ম নাই, শুধু কিভাবে দেশের যে নিজস্ব একটা কালচার আছে, সংস্কৃতিটা কিভাবে নোংরা করানো যায়, এই মাদারচোদরা আছে ওই ধান্দায়। বিদেশিরা না ভ্যালেন্টাইন্স পালন করে, না ক্রিসমাস পালন করে। আর এই হিজড়ামিপনা নিয়ে এখন বর্তমানে যে অবস্থা চলতেছে বিশ্বের মধ্যে অথবা ইউরোপ আমেরিকাতেই বলি, আর এইসব মাদারচোদরা কোনো কিছু না জাইনা ওই চিলে নিচে কান, এইটা শুইনা দৌড়ের উপরে আছে। এইসব মাদারচোদ গরে পিটায়া দেশ ছাড়ানো উচিত, কারণ দুর্নীতি কইরা দেশটারে খালি কইরা দিয়ে গেছে। এই মাদারচোদরা কন্ট্রিবিউশনের নামে দেশের মধ্যে অরাজকতা কিভাবে অসভ্যপনা ছড়ানো যায় ওই ধান্দায় আছে। আমি জানি না আপনার কি মতামত, তবে গালি না দিলে আমার মনের ভিতরে যে ক্ষোভ সেটা আমি বুঝাইতে পারবো না, কারণ যেহেতু নিজে ইউরোপে থাকি, দেখতেছি ইউরোপের কেলেঙ্কারি। এই হিজড়ামিপনার কারণে ইউরোপে 50 বছর পরে সাদা লোক তারা থাকবে কিনা সেই গ্যারান্টি এখনও কেউ দিতে পারতেছে না। তারা জনশূন্য হয়ে যেতেছে। আর সেই জায়গায় আমরা দেশের কিছু মাদারচোদ আছে, শিক্ষিত মাদারচোদ, এগুলা দেশে বইসা বইসা ওই ফেসবুকে, ইউটিউবে একটা দুইটা ভিডিও দেখে, এইসব মাদারচোদ করে এগুলারে সমগামীর সাথে রাইখা রাত্রেবেলা টেস্ট করানো দরকার যে কত ধানে কত চাল। আর নইলে এইসব মাদারচোদরা বুঝবে না।
না হলে দেশ এখন দেশের অর্থনৈতিক অবস্থার দিকে কেউ মন না দিয়া দেশের ভিতরে কিভাবে শৃঙ্খলা বজায় রাখা যায়, শৃঙ্খলা আনা যায়, কিভাবে মানুষ এমনিতে চোরের ঘাঁটি, চোরের ঘাঁটিগুলোরে কিভাবে বুঝায়া চুরি বন্ধ করানো যায়, সেটা না করে কিছু মাদার চোদ নাকি এখন হিজরামিপনা লিগালাইজ করার ধান্দায় ঘুরতেছে। এইসব মাদার চোদ্দ কারণে দেশে আজকে এই অবস্থা। এই কারণে বলে বাঙালি হলো লাঠির জাতি, লাঠির বাড়ির উপর রাখো বাঙালি থাকে ভালো।